Hair colour এটা দুই কারণে করা হয়, করে সাধারণত। একটা হলো যে সৌন্দর্য দেখানোর জন্য, আর একটা হলো যে কালো ঢাকার জন্য, কালো হয়ে সাদা হয়ে যাচ্ছে, সাদা ঢাকার জন্য, সাদা হয়ে যাচ্ছে। এই সাদাটা হওয়ার কারণে নিজের মনেও খারাপ লাগে, স্বামীটাও কেমন কেমন করে, তো এটাকে একটু ঢাকার জন্য কালো রং ব্যবহার করা। তো এতে কোনো গুনাহ নাই, প্রয়োজন মানে সাদা চুলটাকে কালো করা নারীদের জন্য, কিন্তু পুরুষদের জন্য না, নারীদের জন্য এটা জায়েজ আছে। নারীদের মানে ন্যাচারাল বিউটিকে উন্নত করার জন্য যদি কেউ করে এটা জায়েজ আছে। এটা কালো, কালো রং, তো এটা পার্মানেন্ট হোক সেমি পার্মানেন্ট হোক এটা যায় আসে না। কিছু কিছু চুল এ আছে যে মানে চুল তো বাড়তেই থাকে, তো সেমি মানে সেমিটা দেওয়া বেশি ভালো, পরে সব আবার দেওয়া যায়। তা না হলে হয় কি পার্মানেন্ট হয়ে গেলে দেখা যায় যে মাসখানেক পরে যে কিছু সাদা আর কিছু কালো, বড্ড খারাপ দেখা যায়। এই জন্য ওখানে এমন কালি যদি দেওয়া যায়, এমন কালো যদি পার্মানেন্ট সেমি পার্মানেন্ট কোনো গোনা নেই, যেটা মানে বার্ধক্যকে ঢেকে রাখতেছে, নারীদের জন্য ওটা জায়েজ আছে। আর একটা রং করা হয় সৌন্দর্য বাড়ানোর জন্য, সেটা হলো কেউ গোল্ডেন কালার করে, কেউ লাল কালার করে, কেউ নানা রকম কালার করে, এখানে একরকম কালার, মাঝখানে একরকম কালার, এখানে একরকম কালার। আমরা তো এমন এক দেশে থাকি যে দেশে চুল দেখানোটাই মানুষ মনে করে যে এটাই হলো মূল জিনিস, ফলে চুলের দিকে নজর যায় তো দেখি যে চুলের মধ্যে কত রকম কালার। এই কালার গুলো মানুষকে দেখানোর জন্য কোনো নারী এটা পড়তে পারবে না, পুরুষ তো নয়, নারী এটা পড়তে পারবে না, পুরুষকে নন মাহরাম কোনো পুরুষকে দেখানোর জন্য।
এই সামারে আপনার সন্তানকে ডিভাইস মুক্ত রেখে ইসলামের মৌলিক বিষয়ে শিক্ষাদান করুন। QnS academy London qualified শিক্ষকদের মাধ্যমে ইংরেজি ভাষায় অনেকগুলো ইন্টারাক্টিভ কোর্স নিয়ে আসছে। এতে থাকছে আকিদা, ছোট সূরাগুলো তাফসির সহ মুখস্থকরণ, আল্লাহর নিরানব্বইটি নাম ও দৈনন্দিন দোয়া, আশারা মুবাশশারার পরিচয় এবং নামাজ শিক্ষা। রেজিস্ট্রেশনের জন্য যোগাযোগ করুন অথবা ভিজিট করুন Q N S institute dot com.
মাহরাম মানে আবার এখানে আবার মনে করেন না যেন আবার ঘরের মধ্যে যারা মাহরাম আছে তাদেরকেও দেখানোর জন্য না, ওই ধরনের রং যেটা স্বামী ছাড়া আর কাউকে দেখানো হবে এই ধরনের রং জায়েজ নাই। যদি এরকম হয় যে না আমি রং করেছি, আমার বাবাও দেখতেছে, আমার শ্বশুরও দেখতেছে, বা আমার আপন ভাইও দেখতেছে, না, এটা করা যায় না, শুধুমাত্র স্বামীর জন্য। কারণ নারীর কিছু বিউটি আছে যে বিউটিটা একেবারে একজনকেই শুধু দেওয়া যায়, মেলা মানে মেলে ধরা যায়, আর কাউকে না, আপন বাবা হলেও না। তো নারীর মাথার চুল যেটা অন্য ডাইং করা হয়, অন্য কালার করা হয়, যে কালারটা তার ন্যাচারাল কালারের বাইরে কাউকে অ্যাট্রাকশন বা আনন্দ দান করার জন্য করা হয়, ওটা শুধুমাত্র স্বামীর জন্য খুলে রাখা যাবে, এই ছাড়া অন্যদের সামনে তার এই রংটা দিতে পারবে না। আর বাইরে তো নাই, অন্য মহিলাকে দেখানোর জন্য এটা এটা জায়েজ হবে না। তো এখানে হলো মানে নাটশেল বা ব্রিফ সংক্ষেপে কথা হলো যে কালার করার ব্যাপারটা হলো আপেক্ষিক বিষয়। যদি কালো সাদা থেকে কালো করতে হয় তো এটা জায়েজ আছে নারীদের জন্য, সে যে কালারই হোক না কেন, এটা এমনকি যদি বাবাও দেখে তাও কোনো যায় আসে না, এটা জায়েজ আছে। আর যদি অন্য কালার হয় যেটা মাথাটাকে চরম আকর্ষণের বস্তু বানানোর জন্য মানুষ বিভিন্ন কালার ব্যবহার করে, সুন্দর করে ঢেউ তোলা, এটা করে, ওটা শুধুমাত্র স্ত্রী স্বামীর জন্য, আর কারোর জন্য নয়, তাহলে এটা জায়েজ আছে। এই ছাড়া অন্য কোনো কালার অন্য কোনো মানুষের জন্য এটা জায়েজ নেই। এখন যদি কেউ বলে যে হুজুর আমার মন চাইছে, আমার ছোট মেয়েটা বলে যে আব্বু আমার মন চাইছে তাই আমি করতেছি, তোমরা কেউ দেখতে পাবো না, আমি শুধু দিয়ে তারপর ও ঢেকে রাখবো, জায়েজ হবে না? হ্যাঁ এটা জায়েজ আছে, কেউ দেখবে না দুনিয়ায়, তোমার মন চাইছে তো তুমি দাও, দিয়ে ঢেকে রাখবা, দুনিয়ার কেউ যেন না দেখে, জায়েজ আছে। কিন্তু কেউ যদি দেখে তখন এটা হারাম হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।